তো আসলে বিম জিনিসটা কি কি কাজে লাগে? হ্যাঁ, আমার ডিজাইন করতে লাগে, যখন আমি একটা বাড়ির একটা সম্পূর্ণ ডিজাইন করব, ডিজাইনের কাজে লাগে। আমি যখন একটা বাড়ির বা মানে বিভিন্ন রকমের অ্যানালাইসিস করি, যেমন অ্যানালাইসিস ক্ষেত্রে ধরেন যে আমি হিট অ্যানালাইসিস করতেছি, বা আমি ফ্লো ফ্লো মানে ওয়াটার প্রেসার ফ্লো বা এয়ার প্রেসার এই ধরনের অ্যানালাইসিস করতেছি, বা ধরেন যে সাপোজ আমার কোনো স্ট্রাকচারাল বিভিন্ন অ্যানালাইসিস গুলো এগুলো করতেছি। হ্যাঁ, তো অ্যানালাইসিস কাজে লাগে। স্ট্রাকচারাল যে আমার কম্পিটিশন, যে আমার যে স্ট্রাকচারাল বিভিন্ন, শুধু আমরা তো প্র্যাকটিস করি লোকালে কংক্রিট, হ্যাঁ, আরসিসি, বাট এখানে অনেক রকমের মেথড আছে, মানে স্ট্রাকচারের উড আছে, স্টিল আছে, এরপরে আরসিসি আছে, জাস্ট অনলি কংক্রিট আছে। তো এই যে বিভিন্ন বিষয়গুলা, এটা আমার মানে এটা কিন্তু ম্যানুয়ালি বিল্ড আপ আছে। তারপরে ধর যে আমার লাইটিং, হ্যাঁ, যে আমরা যে লাইট অ্যানালাইসিস করি, যে ডে লাইট কতটুকু আসতেছে বা আর্টিফিশিয়াল লাইট গুলার কতটুকু বিস্তার করতেছে, বা বিভিন্ন লাইটের যে পাওয়ার পাওয়ারটা, তো লাইটিং অ্যানালাইসিসটা কিন্তু আমরা বিএম তে করতে পারি। হিটিং এন্ড কুলিং যেটা এইচভ্যাক এর পার্ট, তো ওই যে যখন আমরা ধরেন যে হিটিংটা হচ্ছে ওই যে আমরা ফায়ার বার্নার বা ওই যে ফায়ার বা যে ইয়াগুলো থাকে, যে যেখানে ধরুন যে তাপ লাগে আর কি, আর কুলিংটা তো এসি। আর এনার্জি মডেলিং, আমার এনার্জি মডেলিং এ ধরেন যে যে ইলেকট্রিক্যাল যে পার্ট গুলা বা আমার যে কি বলে এটা ইন্ডাস্ট্রিয়াল যে বিষয়গুলো, হ্যাঁ, ওইটা ওইটাতে লাগে। তো বিএম এন্ড থ্রি ডি, অনেকে এই যে আমরা বললাম যে অটোমেটিক একটা থ্রি ডি দাঁড়ায় যাবে, থ্রি ডি দাঁড়ায় গেলে ওইটা আপনার টুইন মোশন নিয়ে রেন্ডার করে দিব, হ্যাঁ, তাই না? তো অনেকের হয়তো ফিল হইতেছে মনে হয় তাহলে মনে হয় revit টা একটা three D software, two ডির সাথে থ্রি ডি সফটওয়্যার, আসলে ওইটা রকম না, থ্রি ডিটা একটা পার্ট। হ্যাঁ, মানে বিএম আমরা কিন্তু শুধুমাত্র থ্রি ডি মডেল করতেছি না, ওই থ্রি ডি মডেলটার ভিতরে অনেক কিছু ইনক্লুডেড আছে। হ্যাঁ, মানে টোটালি কমপ্লিট। ধরেন যে সাপোজ একটা রিয়েল একটা বাড়ি, বাড়িটার ভিতরে মানে এক্স রে করলে যা দেখা যাবে এভরিথিং আপনার ওই মডেলটার ভিতরে থাকবে। আপনার রড থেকে শুরু করে পানির লাইন, পাইপের লাইন থেকে শুরু করে একটা ইলেকট্রিক অয়েল থেকে শুরু করে একটা রিয়েল বাড়িতে যেরকম থাকে অনেক কিছু এই সেম ওই জিনিসটাই থাকবে। সো এটা জাস্ট অনলি থ্রি ডি না, এটা একদম কমপ্লিট প্যাকেজ। হ্যাঁ, এন্ড then এটা ধরুন যে মানে three D and then BIM same না, এক না। এন্ড then three ডিতে হেল্প করে আমার বিএমএ, অবশ্যই থ্রি ডিতে এটা লাগে কি জন্য, যে আমি ধরুন যে থ্রি ডিতে একটু ঘুরে ফিরে দেখতে পারি যে আমার কোনো ক্ল্যাশ হচ্ছে কিনা, ক্ল্যাশ হচ্ছে ধরুন যে একটা কনস্ট্রাকশন, হ্যাঁ, একটা রডের সাথে বা একটা বিমের সাথে আরেকটা বিম কি করতেছে, মানে মানে ওভারল্যাপ হচ্ছে কিনা, বা আমার একটা পাইপের যখন আমি যখন পাইপিং লেআউট করবো একটা পাইপের সাথে আরেকটা পাইপ ঠিক মানে ঠিক মতো লেআউট হচ্ছে কিনা বা কোনো ক্ল্যাশ হচ্ছে কিনা, এগুলো আমরা ডিটেকশন করতে পারবো। বা আমরা যে মানে কোঅর্ডিনেটিং করতে পারবো যে মানে রিভিউ যেটা, হ্যাঁ, এন্ড then অবশ্যই যেটা আমরা থ্রি তে করে থাকি, আমরা ভিজুয়ালাইজেশন এন্ড রেন্ডারিং কাজটাও আমরা এই এটা দিয়ে করতে পারবো।